मछली खाते हो कैसे संत हो सकता है? क्या कोई मछली खाने वाला संत होता है? मैं एक चीज आप लोगों को बताना चाहूंगा, ये तो आपका विचार बुद्धि है कि किससे क्या सीखना है। मुझे क्रिकेट सीखना है तो मुझे सचिन तेंदुलकर को फॉलो करना है, मान के चलिए, तो मुझे सचिन तेंदुलकर का क्या फॉलो करना है? उनका क्रिकेटिंग स्किल, उनका डेडिकेशन टुवर्ड्स क्रिकेट, वो जो क्रिकेट को रिलीजन बना लिए थे, उस चीज को मुझे फॉलो करना है, या फिर मुझे ये फॉलो करना है कि अरे सचिन तेंदुलकर तो कॉलेज नहीं गए थे तो मुझे भी कॉलेज जाने का जरूरत नहीं।
যদি ক্রিকেট খেলা শিখতে হয় তাহলে সচিন তেন্ডুলকরের কাছ থেকে শিখতে হবে, কিন্তু যদি ধর্ম শিখতে হয় তাহলে গীতা থেকে শিখতে হবে। তো গীতাতে বলা হয়েছে ঊর্ধ্বং গচ্ছন্তি সত্ত্বস্থা, যারা সত্যগুণে অনুশীলন করে তারা উপরের দিকে যায়। মধ্যে তিষ্ঠন্তি রাজসা, যারা রজগুণে অনুশীলন করে তারা মধ্যে থাকে, মাঝখানে থাকে। জঘন্য গুণবৃত্তিস্থা অধো গচ্ছন্তি তামসা, আর যারা জঘন্য তমগুণের অনুশীলন করে তারা অধোগচ্ছন্তি, নিচে যায়। তা আমরা কি নিচে যাব না উপরে যাব? নিঃসন্দেহে আমরা উপরে যেতে চাই। তাহলে সচিন তেন্ডুলকর থেকে আমরা ক্রিকেট শিখতে পারবো, কিন্তু তিনি কলেজে গিয়েছিলেন কিনা, তিনি কি খেতেন, সেই সব আমরা শিখতে পারবো না। কিন্তু গীতাতে কিন্তু কি খেতে হবে, রাজসিক খাবার, তামসিক খাবার, সাত্ত্বিক খাবার, এবং এগুলির মধ্যে বলা হচ্ছে যারা সাত্ত্বিক তারা উপরের দিকে যাবে, আর যারা তামসিক তারা নিচের দিকে যাবে, যারা রাজসিক তারা মাঝখানে থাকবে। সুতরাং আমরা যদি ধর্ম শিখতে চাই তাহলে তো গীতা থেকে শিখব। তাহলে এগুলি আমরা বিচার নিশ্চয়ই করব যে কি খাবার খেলে আমরা উপরের দিকে যাব। হরে কৃষ্ণ।
मुझे हिंदुत्व सीखना है तो स्वामी विवेकानंद जी से सीखना है।
সনাতন ধর্ম এই শব্দটি আমাদের বিভিন্ন শাস্ত্রে পাওয়া যায়। গীতাতে হিন্দু শব্দটি নেই, মহাভারতে হিন্দু শব্দটি নেই, 18টি পুরাণে হিন্দু শব্দটি নেই, 4টি বেদে হিন্দু শব্দটি নেই, কোনো উপনিষদে হিন্দু শব্দটি নেই। সুতরাং হিন্দু কথার থেকেও সনাতন কথাটি ভালো।
তো বিবেকানন্দ যত মত তত পথ প্রচার করেছেন। তো আমাদের এটাও তো একটা মত যে হিন্দু শব্দের থেকে সনাতন শব্দ, সনাতন মানে পার্মানেন্ট, এটা তো একটা মত। তাই যেহেতু হিন্দু শব্দটি গীতাতে পাওয়া যায় না, ভাগবতে পাওয়া যায় না, মহাভারতে পাওয়া যায় না, বেদ বেদান্ত উপনিষদে পাওয়া যায় না, তাই আমরা হিন্দু শব্দ থেকে সনাতন শব্দকে বেশি গুরুত্ব দিয়ে থাকি।
तो मुझे हिंदुत्व सीखना है तो स्वामी जी से सीखना है, और अगर मुझे डाइट सीखना है तो उसके लिए कोई डाइटिशियन के पास जाना चाहिए। वो कौन सा बेवकूफ मूर्ख है जो स्वामी जी के डाइट पे जा रहे हैं, उनके हिंदुत्व का काम को ना देखते हुए?
ডায়েট শিখতে গেলে ডায়েটিশিয়ানের কাছে যেতে হবে, কিন্তু আমাদের যে ধর্মগ্রন্থে ডায়েটের কথা আছে, মনুসংহিতায় বলা হয়েছে মৎস্যাদ সর্বমাংসাদ তস্যান মৎস্যান বিবর্জয়েত, যে মাছ খায় সে সমস্ত রকমের মাংস খায় এবং মাছ খাওয়া পরিত্যাগ করতে হবে। গীতাতেও বলা হয়েছে যে তিন রকমের খাবার আছে, সাত্ত্বিক খাবার, রাজসিক খাবার, তামসিক খাবার। তাহলে আমি যদি ধর্ম থেকে ডায়েট শিখতে চাই তাহলে তো আমার গীতা থেকে শিখতে হবে। তাহলে কি গীতার এই শ্লোকগুলি আমরা কেটে দেব, যেখানে গীতাতে ডায়েটের কথা বলা হয়েছে? ঊর্ধ্বং গচ্ছন্তি সত্ত্বস্থা, যারা সাত্ত্বিক জীবন যাপন করবে তারা উপরের দিকে যাবে। মধ্যে তিষ্ঠন্তি রাজসা, যারা রাজসিক জীবন যাপন করবে, রাজসিক খাবার খাবে, রাজসিক জীবন যাপন করবে, তারা মাঝখানে থাকবে। জঘন্য গুণবৃত্তিস্থা অধো গচ্ছন্তি তামসা, যারা তমগুণে জীবন যাপন করবে তারা নিচের দিকে যাবে। সুতরাং ডায়েটিশিয়ানের কাছ থেকে আমি ডায়েট শিখব, কিন্তু গীতাতে যে ডায়েটের কথা বলা হয়েছে, কোন ডায়েট গ্রহণ করলে আমি উপরের দিকে যাব, সেই লাইনগুলিকে আমি কেটে দেব, সেই লাইনগুলিকে আমি কেটে দেব। হ্যাঁ, তো শুধু আমি ডায়েটিশিয়ানের কাছ থেকে ডায়েট শিখব আর গীতার ডায়েটের লাইনগুলি কেটে দেব, তা আপনি কিরকম সনাতন ধর্মের পক্ষে আপনি গীতার সওয়াল করছেন? হ্যাঁ, যে গীতা নাকি সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, অথচ গীতাতে যে ডায়েটকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে, হ্যাঁ, সাত্ত্বিক খাবার, রাজসিক খাবার, তামসিক খাবার, এগুলি তো গীতাতেই আছে, অনেক শ্লোক আছে, তো সেইগুলিকে আপনি কেন উপেক্ষা করছেন? গীতা ধর্মগ্রন্থ, তাই ধার্মিক ডায়েট যদি আমার শিখতে হয়, কেন আমি ডায়েটিশিয়ানের কাছে যাব, কেন আমি গীতা থেকে শিখব না? আপনি কিন্তু টু the point কথা বলছেন না।
आप अगर श्री कृष्ण जी का पूजा कर रहे हो तो आप हमारे आश्रम का अगर आप मेंबर हो, यहाँ से कनेक्टेड हो, आप सिर्फ श्री कृष्ण जी का पूजा करो। आपको कोई शक्ति का पूजा करने का जरूरत नहीं, किसी और देव देवता का पूजा करने का जरूरत नहीं।
आपको कोई माँ शक्ति का जरूरत नहीं, कोई चीज का जरूरत नहीं, श्री कृष्ण का पूजा करो तो ही काफी है। बात उनका गलत नहीं है। अगर शास्त्र के हिसाब से देखा जाए कि कोई भी ईश्वर का रूप को आप पकड़ लो, आप परमधाम पहुंच जाओगे, अगर आप निष्काम कर्म के साथ, अगर आपका कर्म निष्काम है तो।
ভগবদ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মাম একম শরণং ব্রজ। একম, একম, একম। তিনি তো বলেননি সর্বধর্মান পরিত্যজ্য মাম দ্বয়ম শরণং ব্রজ, সর্বধর্মান পরিত্যজ্য মাং ত্রয়ম শরণং ব্রজ। এইভাবে তো তিনি বলেননি। যান্তি দেবব্রতা দেবান, গীতার শ্লোক, যান্তি দেবব্রতা দেবান, যারা দেবতার পূজা করবে তারা দেবতার কাছে যাবে। যান্তি দেবব্রতা দেবান পিতৃন যান্তি পিতৃব্রতা, যারা পিতৃদের পূজা করবে তারা পিতৃলোকে যাবে। ভূতানি যান্তি ভূতেজ্জা, যারা ভূতের পূজা করবে তারা ভূতের কাছে যাবে। যান্তি মজ্জাজিনোপি মাম, যারা আমার পূজা করবে তারা আমার কাছে আসবে। তাহলে বিভিন্ন পথের বিভিন্ন গন্তব্য কৃষ্ণ বলেছেন, এবং তিনি বলেছেন যে সব ছেড়ে সর্বধর্মান পরিত্যজ্য মাম একম একম শরণং ব্রজ। আপনি তো গীতাই মানছেন না, আপনি বলছেন একের পূজা না করলেও হবে, কিন্তু কৃষ্ণ বলছেন একের পূজা করো, মাম একম শরণং ব্রজ। হ্যাঁ, তাহলে আমি কি কৃষ্ণের কথা শুনবো না আপনার মন গড়া কথা শুনবো? আমি তো কৃষ্ণের কথা শুনবো। একদিকে বলছেন গীতা হচ্ছে সার গ্রন্থ, শ্রেষ্ঠ গ্রন্থ, আরেকদিকে আপনি গীতাই মানছেন না। হ্যাঁ, আমি দেখেছি গোরখপুরের গীতাতেও একমকে একম বলা হয়েছে, এবং সেখানেও বলা হয়েছে যারা বিভিন্ন দেবদেবীর পূজা করে কামৈস্তৈস্তরিত জ্ঞানা প্রপদ্যন্তে অন্য দেবতা, যাদের জ্ঞান কামনার দ্বারা চুরি হয়ে গেছে তারা অন্য দেবতার পূজা করে। যেপি অন্য দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধয়ান্বিতা তেপি মামেব কৌন্তেয় যজন্তি অবিধি পূর্বকম। আমি গীতা প্রেসের গীতাতেও দেখেছি একই কথা লেখা, অবিধি, অবিধি মানে বেআইনি, অবিধি মানে বেআইনি। হ্যাঁ, নষ্টাত্মন অল্প বুদ্ধয় ইত্যাদি শব্দ গীতাতে আছে। হ্যাঁ, যাদের বুদ্ধি কম, অন্তবত্তু ফলং তেষাম তদ্ভবতি অল্পমেধসাম। হ্যাঁ, এই দেবতা পূজার ফল হচ্ছে অন্তবত্তু, টেম্পোরারি, এবং তদ্ভবতি অল্পমেধসাম, যাদের মেধা অল্প, বুদ্ধি অল্প, তারা দেবদেবীর পূজা করে। আমি গীতা প্রেসের গীতাতেও দেখেছি একই কথা লেখা আছে। তো আপনি মন গড়া ব্যাখ্যা করলে আমরা মেনে নেব, মন গড়া ব্যাখ্যা করলে আমরা মেনে নেব? আমরা শাস্ত্র দেখব গীতাতে কি লেখা আছে। আপনি গীতার শ্লোক দিয়ে তো বলছেন না, টু the point গীতার শ্লোক থেকে বলছেন না, আপনি মন গড়া, আপনার খামখেয়ালি মতো আপনি মন গড়া কথা বলছেন।
जो सबसे टॉप मोस्ट हाईएस्ट पोजीशन है वो है सत्यलोक या ब्रह्मलोक या फिर गोकुल धाम, जहां पर निराकार ईश्वर का रूप रहते हैं। वही निराकार ईश्वर यूनिवर्स को क्रिएट किए हैं।
আপনি ভগবানকে বলছেন নিরাকার, কিন্তু গীতায় ভগবানকে বলা হয়েছে অনন্ত রূপম, যার রূপ অনন্ত। ঈশোপনিষদে বলা হয়েছে তত্ত্বে রূপম কল্যাণতমম, তোমার রূপ হচ্ছে কল্যাণতম। এবং ব্রহ্মসংহিতায় বলা হয়েছে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, বিগ্রহ মানে রূপ। তো আপনি তো আমাদের শাস্ত্রই মানেন না, আপনি বলছেন ভগবানের রূপের অভাব। ভগবান হচ্ছেন পূর্ণ, পূর্ণ মানে তার কোনো অভাব নেই, তার না আছে জ্ঞানের অভাব, না আছে রূপের অভাব, তার কোনো কিছুর অভাব নেই। আপনি বলছেন তার রূপের অভাব, অথচ আমাদের সনাতন শাস্ত্রে তার রূপের বর্ণনা আছে। তো আপনি তো সনাতন শাস্ত্রের বিরোধিতা করছেন, সনাতন শাস্ত্রের বিরোধিতা করে আপনি কি করে সনাতন ধর্ম প্রচার করবেন? যাই হোক, আমার মনে হচ্ছে এগুলো আপনার গুরুগিরি। আপনি ইসকন মানেন না, কিন্তু আপনি চাইছেন আপনার গুরুগিরি যেন আমরা মানি। আপনার গুরুগিরি কেন আমরা মানব? আপনি কোনো শ্লোক দেখাতে পারছেন না, মন গড়া কল্পনা আপনি প্রচার করছেন। আমার এক পর্বে আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হবে না, প্রয়োজনে আমরা একাধিক পর্ব করব। হরে কৃষ্ণা। এখানে রাখছি আজকে।